গাজীপুরে কিন্তু শুরু হয়ে গিয়েছে বিসিক উদ্যোক্তা মেলা। এই মেলাতে ঘর সাজানো থেকে শুরু করে সব জিনিস উঠেছে, আর এই জিনিসগুলো দেখতে এত জোস। এখানে কি পাবেন না ভাই, সবকিছুই পাবেন A to Z। আর হ্যাঁ, এখানে কিন্তু সবার পছন্দের সেই ভাইরাল জিপসামের প্রত্যেকটা জিনিসও পেয়ে যাবেন। এটাই হলো আমাদের গাজীপুর শহর, যেখানে 12 মাসে 14 মেলা হয়ে থাকে। আর এই সুন্দর মেলাটা কিন্তু আপনারা গাজীপুর রাজবাড়ী মাঠে, অর্থাৎ ভাইরাল সেই কটখাওয়া মাঠেই কিন্তু এই মেলাটা পেয়ে যাবেন। সো এই মেলাতে কি কি পাবেন, কত টাকায় পাবেন বা কি কি থাকতেছে সে সব কিছু নিয়ে কিন্তু আজকের এই vlog। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। সো আপনাদের সবার জন্য আমি কিন্তু রাজবাড়ী উদ্যোক্তা মেলার ভিডিও নিয়ে চলেই আসলাম। আমি আপনাদের সবাইকে দেখাতে চাই এই মেলাতে আসলে আপনারা কি কি পাবেন অ্যান্ড আসলেও এখানে এসে আপনারা ঠকবেন নাকি জিতবেন। সো চলেন এখন মেলা দেখা শুরু করে দেই। তো প্রথমেই এখানে হচ্ছে ঘর সাজানোর খুব সুন্দর একটি স্টল ছিল। এই দোকানের প্রত্যেকটা জিনিস এত সুন্দর ভাই, আমার কাছে চমৎকার লাগছে প্রত্যেকটা কালেকশন। তো পরপর আমি সব দোকানগুলোই দেখতেছিলাম। আমি যতবারই মিরর দেখতেছিলাম, মিররের সামনে গিয়ে ভিডিও করতেছিলাম। আমি জানি না মিরর দেখলে কেন এত ভিডিও করতে ভালো লাগে। প্রত্যেকটা দোকানের কালেকশনই ছিল অনেক বেশি সুন্দর। তো এখানে হচ্ছে লেডিস আইটেম ছিল, অনেক ধরনের কসমেটিক্স, নেক পিস, বিভিন্ন ধরনের জিনিস ছিল। তো এখানে আমি একটা রিং ট্রাই করতেছিলাম। দিয়ে চলে আসলাম চুড়ির সেকশনে। মেলাতে আসলে ভাই চুড়ির কোনো অভাব নাই, কিন্তু এখন আমার বারবারই চোখ আটকায় যায় হ্যান্ডমেড চুড়ির উপর। এখানে চুড়ির সাথে সাথে নেক পিস, দেন রিং ছিল, আর অনেক অনেক জিনিস ছিল। প্রত্যেকটা জিনিসই অসম্ভব সুন্দর। তারপরে চলে আসলাম মাটির দোকানে। এখানে মাটির তৈরি প্রত্যেকটা জিনিসই অনেক বেশি সুন্দর ছিল। তবে সব থেকে বেশি ভালো লাগছে আমার কাছে এই হারিকেনের এই জিনিসটা। এটার ভিতরে একটা লাইট সেট করে দেওয়া হয়েছিল, আর সত্যি কথা বলতে এটা দেখতে এত বেশি সুন্দর ছিল, ভিডিওর থেকে এটা চোখে দেখতে আরো অনেক বেশি সুন্দর। এই দোকানের এই জিনিসগুলো আমার কাছে চমৎকার লাগতেছে। এই দোকানের প্রত্যেকটা জিনিস সত্যি কথা অনেক বেশি মজবুত ছিল, আর কাঠের তৈরি জিনিস দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তারপরে ছিল এখানে হচ্ছে ওয়াল বোর্ড। আপনারা চাইলে এখান থেকে অনেক ধরনের ওয়াল বোর্ড নিতে পারেন, বিভিন্ন সুন্দর ইসলামিক কথাবার্তা, আর অনেক ধরনের ওয়াল বোর্ড ছিল। মেলা মানেই শুধু মেয়েদের জিনিস। আমি যেখানেই যাই সব থেকে বেশি কিন্তু মেয়েদের জিনিসই পাই। তবে উদ্যোক্তা মেলাতে এসে একটা জিনিস খেয়াল করলাম, এই উদ্যোক্তা মেলায় সব থেকে বেশি ছিল খাবারের স্টল, দেন ছিল হচ্ছে ঘর সাজানোর জিনিস। এই মামার দোকানের জামদানি শাড়ি কালেকশনগুলো এত সুন্দর ছিল, তবে দাম অনেক বেশি চাচ্ছিল। ওনার দোকানটাতে ছিল জামদানি শাড়ি, জামদানি থ্রি পিস, তার পাশাপাশি ছিল খুব সুন্দর সুন্দর চাদর। সত্যি কথা এই চাদরগুলো এত সুন্দর, এখানে আমি দামাদামি করে আসলাম, তবুও উনি দিল না। পাশাপাশি আরো দুইটা আন্টিও ছিল, তারাও দামাদামি করলো, বাট উনি যেইটা ফিক্সড বলতেছে ওইটাই, এর বাইরে উনি দিবেই না। তো কি আর করবো, মন খারাপ করে চলে আসলাম। দেন পাশের স্টলে এসে এই আন্টি বলবো না কি বলবো জানি না, ওনাকে দেখে আমি ভাবতেছি ভাই আমি জীবনে পড়াশোনা করে কি করলাম।
এই বয়সে এসে উনি একটা উদ্যোক্তা হয়ে গেছে, আর আমি কি না কমার্সের স্টুডেন্ট হয়েও এখন আমি উদ্যোক্তা হইতে পারলাম না। তার মধ্যে এই বয়সে এসে সে একটা উদ্যোক্তা হয়ে গেছে, আর আমি কি করতেছি জানি না, আমি নিজেও জানি না আমি কি করতেছি। সো যাই হোক, সবাই আমার উপর একটু বেশি বেশি করে দোয়া করে দেন। এক বুক সমান হতাশা নিয়ে চলে আসলাম এখানে খাবার দোকানে। তো চলেন আজকে দেখাই মিষ্টি কি কি জিনিস মেলাতে উঠছে। জিলাপি থাকবে না এটা তো হইতেই পারে না। খুব সুন্দর সুন্দর দুই ধরনের জিলাপি ছিল, তার পাশাপাশি ছিল খোরমা, আরো অনেক ধরনের খাবার। আমি ভাই মিষ্টি এত পছন্দ করি না, তবে ঝাল লবণ এই টাইপের জিনিসগুলো বেশি ভালো লাগে। এখানে এভাবে গরম গরম জিলাপি ভাজা দেখে আমার তো মনে হচ্ছে এখনই খেতে হবে। চোখের সামনে এত মজাদার জিলাপি ভাজা দেখলে কি আর না খেয়ে থাকা যায়? এরকম লাইভ ভাজতে দেখে আমি বললাম তাড়াতাড়ি আমাকে দেন, আমি একটু খেয়ে ট্রাই করি। সত্যি কথা, মুখে দেওয়ার সাথে সাথে কি যে মজা লাগতেছিল। আপনারা যারা মেলায় যাবেন মাস্ট বি এই জিলাপিটা ট্রাই করেন, অনেক বেশি মজা লাগবে। তারপরে চলে আসলাম খাঁটি মধুর সন্ধানে। এখানে নাকি তারা কয়েকবার পুরস্কার পেয়েছে। স্বদেশি মধু নামে তাদের ফেসবুক পেজ আছে। এখানে হচ্ছে লিচুর ফুলের মধু, সুন্দরবনের মধু, আরো বিভিন্ন জায়গার মধু পাবেন, একদম অথেন্টিক। আপনারা চাইলে কিন্তু এখান থেকে এসে মধু নিতে পারেন। গাজীপুরে বসে যদি ঝিনাইদার ঐতিহ্যবাহী পিঠা খেতে চান তাহলে ঝিনাইদার ঐতিহ্যবাহী পিঠা ঘরে চলে যাবেন। মেলার আশেপাশে অনেক ধরনের পিঠা ঘর ছিল, তো আমি ভাবলাম কেননা এই পিঠার দোকান থেকে ট্রাই করা যাক। তো এখানে দেখতেছিলাম সব থেকে বেশি সেল হচ্ছিল এই সবজির পাকোড়া। তার পাশাপাশি নকশি পিঠা, পাটিসাপটা, পুলি পিঠা, মাংসের পিঠা আর অনেক ধরনের পিঠাই পেয়ে যাবেন। তবে আমার কাছে ঝাল জিনিস বেশি ভালো লাগে, এই জন্য আমি পাকোড়াটাই ট্রাই করতেছিলাম, অনেক বেশি মজা। আপনারা কিন্তু অবশ্যই মেলায় গিয়ে এটা মিস করবেন না। তারপরে সবকিছু দেখে শুনে এখান থেকে আমি কিছু খাবার জিনিস নিচ্ছিলাম। এইটার নাম আমি জানি না, তবে এটা খেতে অনেক বেশি ভালো লাগে, তাই এটা আমি আমার জন্য নিয়ে নিচ্ছিলাম। মেলার এক সাইডে গিয়ে দেখি এখানে খুব সুন্দর সুন্দর মোস্ট ভাইরাল জিপসামের তৈরি ঘর সাজানোর জিনিসগুলো। এটা দেখে আমি তো অনেক বেশি অবাক হয়ে গেছিলাম। যেসব আপুরা জিপসামের জিনিস দিয়ে ঘর সাজাতে চাচ্ছেন অবশ্যই কিন্তু রাজবাড়ির উদ্যোক্তা মেলায় চলে আসেন। গাজীপুরের মেলাতে আসবেন, বিনোদন পাবেন না এটা তো হইতেই পারে না। আমাদের কিন্তু গাজীপুরের মেলাতে বিনোদনের সাথে সাথে সবকিছুই পেয়ে যাবেন। সো এখানে বিভিন্ন ধরনের রাইডস আছে যেখানে উঠে আপনারা বিনোদন নিতে পারেন। তার পাশাপাশি রয়েছে কিন্তু লাইভ কনসার্ট। এখানে দেখেন দর্শকের অভাব নাই, খুব সুন্দর গান চলতেছিল। সো যারা চিল করতে চান তাড়াতাড়ি চলে আসেন আমাদের গাজীপুর উদ্যোক্তা মেলায়। তারপর লাস্টের দিকে দেখি এখানে খুব সুন্দর একটা ফটো ফ্রেমও ছিল। তো এখানে ভিডিও ফটো না তুললে কি আর হয়, সো আমিও এখানে ছবি ফটো তুলে নিলাম। সো এই তো ছিল আমাদের গাজীপুরের বিসিক উদ্যোক্তা মেলা। আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, অ্যান্ড কোথায় কি কি পাবেন অবশ্যই কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তো অবশ্যই একটা লাইক, ফলো, কমেন্ট করে দিয়ে যাবেন। দেখা যাবে নেক্সট কোন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।